বায়াত পড়বেন বায়াত। বাড়ির বগলটা পিসাব গেতাছে, পিঙ্কু পিসাব। বায়াত পড়বেন বায়াত। যারা যারা প্লান বায়াত পড়ান নাই, পাঙ্কু পিসাব গেতাছে, আমার বাড়িতে ডাইকা নিয়ে বায়াত পড়া হারে। কি পিসাবের নাম? যদি শিষ্য পোলা না বান হারি, ওরসের মধ্যে তো আমার দুনিয়ার খরচ হবে না, পামু কোন আমি? না দেহি বাইরে হইছে আজকে 200-100 বানামই। বায়াত পড়াবেন।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। তুমি কি আছো? কি আছো তুমি?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন বাবা?
হ্যাঁ আমি ভালো আছি।
কই যাইতেছুন?
আমি কই যাইতেছি? আগে আমি তোমারে জিজ্ঞেস করতেছি, তুমি কই যাইতেছো?
আমি ওই যে ওই পাড়া যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ তো বাবাজি কোনে?
যাই রাস্তার মধ্যে দেখা হইতেছে বাইতেই।
বাবাজি কোনে? বাড়িতে।
হ্যাঁ ওই একটু দরকারে যাইতেছি।
হ্যাঁ, কি দরকারে যাইতেছো?
তো যাই হোক রাস্তায় দেখা হয়েছে তো নুন যাই বাইতে নুন।
আর আগামী পূর্ণিমা আমার ওরস কিন্তু আয়া পড়ছে, খেলা আছে কি তুমি করে?
হ হ আমরা জানি।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা ঠিক আছে যাও।
তাহলে নুন যাই আঙ্গো বাইতে।
না না না, জানতে না, এই কামে আমি বাইরে নেই, আমি বাইরেছি হলো আমি অন্য টাকা আমি বেরিয়েছি।
কি কোন যে বাবা আই শুনে এতদিন পরে দেখা হয়েছে, নুন একটু নুন বাইতে।
আরে পাগলি, না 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 যাও। আমি আমনি একসময় আমনি, আমি আমনি বোঝো না যে নানান প্যারাশনের মধ্যে থাকি, ওরসাইয়া পড়ছে। সারা বেটা দোয়াটা করে নি তোমারে, তুমি চোখ বন্ধ থাকো। যাও।
হয়েছে বাবা, তাহলে তো যাবেন না বাইতে না?
হ্যাঁ না না বাদ যাও না, যাও।
আচ্ছা তাহলে যাই গা।
হ্যাঁ ওহো ওহো, শোনো, তোমার জামার দোয়াটা নিয়ে যাও, তোমার জামার দোয়াটা নিয়ে যাও।
আচ্ছা
তোমার জামার দোয়াটা দেবে গেলে তো ওটা তো দোয়া তো বাইরে যাবো গা। এটা ধরো, এটা ধরো, তোমার আসল কো।
হয়েছে বাবা।
খুব কষ্ট।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা
বাবা যেটা যাবার কই বুঝছ, যাবার কিছু টাকা পয়সা দিও, পিস থাপ তো চলন লাগবো না আমার, আমি চলার কি।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু টাকা পয়সা নিয়ে যাবার কমুনি।
আচ্ছা বাবুটা বাইতেছে কি জামাই সামনে আসবা, বেশি বেশি আসবা, জামাইয়ের হাতটা একটা ধরবা, জামাইরে জামাইরে এবার ধরে আইবা করে আবার ধরে ধরে আবার চিবিতে চিবিতে ধরবা, ধরলে গেলা জামাই শরীরে পাওয়াটা আইবর আশের ডিম কিলাবা, মলা মাছ কিলাবা, জামাইরে মলা মাছ কিলালে পোলা বানাইলে নয়, পোলা বানাইলে চোখে জুতি ভালো থাকবো।
আচ্ছা না আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ আচ্ছা যাও, আচ্ছা যাও। আরে হায় পিসা বইছি প্যারাশুন থাকি হগল তুমি প্যারাশুন থেকে দোয়া সে পত্র উপরে থাকে হগল তুমি। না গেতেছে ভক্তটা আমার খুব ভালো, খুব ভালো, ও জামাই আরো ভালো। বায়াত পরাবেন গো বায়াত, পাড়ের বগলটা পাঙ্কু পিসাব গেতাছে, বায়াত পরাবেন গো বায়াত। কত ডাকু
সংসারে ভুইল না তাহারে।
কি ব্যাপার? এই তুমি আজকে আবার কিনা বিছাইতেছো কে?
এটা কেন নাকি বিছাইতেছ তুমি জানো না? তুমি এই কম্বল কবে বিছাই? যেদিন পিসাব আমার বাজানে যেদিন আমার বেতে দর্শন করে সেদিন কেন বিছাই আমার বাজান রেস্ট করে।
তোমার আমি বারে বারে কইছি না তোমার ওই বাজান জানি বেতে না আসে।
এই কথাটা তুমি কইয়া খালি সংসারে অমঙ্গল ঠেকানো। তুমি আমার বাজানের খবর জানো? আমার বাজানের ভিতরে খালি বুঝ বুঝে খালি আধ্যাত্মিক শক্তি খালি।
তোমার বাজানের ভিতরে বুঝবি যে আধ্যাত্মিক শক্তি, তাই না?
আমার বাজান এনে বইব, এনে বইয়া সারা বিশ্বের খবর এনে বইয়া কইয়ে দিব, জানো কি তুমি?
সারা বিশ্বের খবর এনে বইয়া কয়ে দেবো, তাহলে কইবার পার না কে যে আমার ঘরে পোলাহান হবো?
আমার তো চেষ্টা করো হয়, আমি তো প্রতিদিন তিনবার চারবার করে চেষ্টা করি। তারপরে বাজান কইছে কইছে যে করতে থাক হবো।
এই কথা কবা না একদম। তোমার কি বাপ তোমার আজকে পিসাবে আসুইকো, ওনার আমি আজকে পরীক্ষা করবো, পরীক্ষা যদি পাশ করা পারে তাইলে বুঝবো জন্য সঠিক।
তুমি অপমান করলা, তুমি আমার বাজান রে, তুমি বাজান রে তুমি পরীক্ষা করবা, এটা অপমান করলা তুমি।
হ্যাঁ করমু করমু। এ কি আর মানালা লোক আইছে গো, আসুক তোমার পিসাব।
সেদিনকে ঢাকা থেকে একটা বাস যাইবার নিছে আর টঙ্গি থেকে একটা রিক্সা এবার নিছে, অ্যাক্সিডেন্ট হইবার নিছে। আমার বাজান কি করলো, গাছতলা বইয়া সেটা ফো দিয়ে অ্যাক্সিডেন্ট থামিয়ে দিল।
টঙ্গি রোডে রিক্সা চলে? হ্যাঁ মেন রোডের মধ্যে রিক্সা চলে? তুমি ফাইজলামি করো আমার হাতে।
একদিন রিক্সা চাল একদিন আমি দেখছি
যা বুঝাই তাই বিশ্বাস করে বয়ে থাকে।
ওই যে বাজান বাজান
আরে ভক্ত রে ভক্ত, আরে আরে ভক্ত রে।
খালি তো আমারে খালি বাজান, খালি তো আমারে খালি আপনি আশীর্বাদ দেন, আমার বউরে তো কোনো সময় আশীর্বাদ দেন না, ওরে একটু দোয়া করে দেন বাজান।
তুমি কি আছো? তুমি কি আছো? ভালো আছো কি?
আপনি ওরে আমার কথা করে দোয়া করেন।
এই কে রাতা দূরে থাকেন, দূরে থাকেন।
না তুমি
এটা চোখ টোক দেখাই তো মনে হয় যে স্বভাব চরিত্র ভালো না।
তুমি কি কর না না কি কও তুমি? তুমি পিসাবের পাতে অপমান করেন না কেন? বুঝছো কি?
তুমি এই হাতের খবর জানো কি? হ্যাঁ, এটা তুলা রাশি হাত না বাজান?
এত খবর জানো? এটা তুলে সাথে এটা মেঘ ছাড়া অন্য কোনো জায়গায় এত আমি নেই না, নেই না।
এই হাত তোমার যদি সাবার বাতাস নাও লাগে তারপরে ওই হাত যাইয়া তোমার উপরে উঠবই, তাহলে উঠে না বাজান?
হ্যাঁ উঠবই উঠবো, এটা ভাই উঠবই। চালান দিবার খাও দেই দেই গনে উঠবো।
না আপনার চালান দুন লাগবো না, আপনি যে মহিলা মানুষ
হাই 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 হাই, ইস রে কি দুর্ঘটনা চল রে।
বাজান কি করলেন, কি করলেন বাজান?
এটা গাবতলি না, এটা শিশু পোলান ধরতেছে তো গাবতল পরে আর চাল।
হ্যাঁ হ্যাঁ, পরে
ওই কনে গাপ
ওই ধাওয়া দিলাম পোলাটা, ধাওয়া দিলাম, বুঝবো না, ডাক দিল তো বুঝবো না, সেটা বাঁচা দিলাম।
বাঁচিয়ে দিলেন আপনি। দেখছো দেখছো তুমি বাজানের কেরামতি দেখছো?
গাপ পোলাহান গেল কোন থেকে?
পোলাহান ওই মেছের ওহন দুনিয়ার মেছের পোলাহান হইতেছে, দেশে ওহন
মানে ওই ওই আরে দৌড় দিছে না নাবালক তো
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা।
দেশে জনসংখ্যা।
কি কি হারে হারে কি একটা দুর্ঘটনা বানানো চাল।
আমার আবার কি খেদাইলেন বাজান? কোনটা?
হে ইয়ে কামরুল কামাখ্যা মন্দিরের মধ্যে কোথায় যাবেন না চাল, সর্বনাশ হয়েছে একবারে।
হ্যাঁ, ওই যে মন্দিরে করতে যাবেন পরে খেদাইছেন না বাজান?
হ্যাঁ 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 খেদালাম এটা।
এনে এনে থেকে কামরূপ কামাখ্যার কুত্তা খেদাইলো।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, আমার একটাই আছে। কোন দিয়ে আমার হাতে কি?
এই যে তোমরা যে এরকম পিসাব করে অপমান করবা কেন? কাছের জিনিসটা আমি অত অত আইজ আমাদের নেই না।
তারপরে বাজান কয়ে দেন, কয়ে দেন কেন নিগা বাজান ওইলো আপনারা বলে পরীক্ষা করবো, কয়ে দেন বাজান।
হ্যাঁ কই দিমু না, কাছেরটা তো আর যায় না, কেন তোমার মোটা চামড়া তো এজন্য আর যায় পড়তাছে না।
হ্যাঁ কয়ে দেন বাজান, কয়ে দেন।
তোমার হাতে কিছুই নাই।
ও মানে আপনার চোখের পাওয়ার হে কামরূপ কামাখ্যা যায়, গাবতলি হাতে থেকে পুলাহান অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচায়, টঙ্গি রিক্সা আর বাসের হাত থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার থেকে বাঁচায়, কিন্তু আমার হাতে কি এটা আপনি কইতে পারতেছেন না?
ওইটা দূরের দাদা কলমের মধ্যে চুমুকটা নিয়ে যায়, নিয়ে গেলে গেলে ওইটা কাছে থেকে দেখা হারি।
তো এটাও চুমুক দে ম্যান।
বাজান এইটা একটা বিশ্বাসের ভিতরে ঢুকে গেল।
আজকে আমার হাতের ভিতরে কি আছে এটা যদি তোমার পিসাব না কয়ে পারে, পিসাব আমি ঝাড়ুদা বাইরে থেকে বাইর করব।
হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি কয়?
বাবা বাজান বাজান কয়ে দিটা
হ্যাঁ কিছুই নাই এর মধ্যে, কিছুই নাই না।
কিছুই নাই,
ও সবুজ জিনিস তো একটু চোখ একটু কম দিই, আসলে আম তো আমার তরিকার মধ্যে নাই তো।
বাজান। আচ্ছা বাজান, এই যে আপনি যে তাইলে এই যে ফাঁকের তা যে কোন কাছের তা কইয়া হলেন না, এটা কেমনে কথা হইলো বাজান?
হুম, ওটা তুমি ফাঁকে যাবা গা, তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি মনে করতে হে ইন্ডিয়া বর্ডারে বুড়ি মেরে যাবা গা।
বুঝলাম না। ঝাড়ু তো আমাকে ঝাড়ুটা কি হইছে?
বাজান গো, এতদিন যে আপনার আমি বিশ্বাস করছি,
হ্যাঁ
হ্যাঁ
বিশ্বাস করে বড় বড় মোরগ খাইছি, আপনার পায়ের মধ্যে আমি বকতে দিছি।
হ্যাঁ,
এই মিশা কথা না, মিশা কথা কইছেন আপনি।
না না, ওটা তুমি পাও নাই, ফল পাও নাই তুমি।
আমি ফল পাইনি অন্তি।
আচ্ছা এই যে পিসাব, আপনি তো সবকিছু কইবার পারেন না, কনসেন এখন থেকে ঠিক 30 সেকেন্ড পরে আপনার হাতে কি হইব?
হ্যাঁ আচ্ছা, আমি গাইমা কাছে থেকে খারাপ ওইটা আজ মধ্যে ফালাম তো, এটা
হ্যাঁ বাজান, এইটা এরকম
কন দি 30 সেকেন্ড পরে কি হইব?
আমি বাড়িতে যাই বাসায় যাই মোরা খাবো মধ্যে পই আমি আজ মধ্যে ফালে ফোন করে করো
আরে না, আপনি না কয়ে পারলে আমি কয়ে পারি।
বাজান, অগ্রিম যে আপনি ব্যাগ কিছু জানেন, এই ব্যাপারে যে আপনি আজকে সর্বনাশ হবো, জুতার বাড়ি খাবেন, মেয়ের খাবেন, এটা জানতেন না আপনি?
কত দে জুতার বের খাম মানে
এটা অগ্রিম জানতেন না আপনি?
না, এটা তো আমি আজ মধ্যে ফালাই নাকি যে কি।
কইলাম না 30 সেকেন্ড পরে আপনার কি হইব, আপনি কয়ে পারেন না, আমি কয়ে পারি, আমি কয়ে পারি, আমি কয়ে পারি।
হ্যাঁ হ্যাঁ, না, এই যে এই যে মারো হাত তোলে না, আরে পাশা জাল মারে আলাইলো বড় তিরা।
দাও তুমি এই যে
ওরে বাবা, ও আবার টুপি পড়ছে, আয় হায় হায় হায়,
টুপি টুপি মাথায় দেওয়ার যোগ্যতা নেই আপনি। দুইটা কথা কই আপনাকে, এই যে আপনারা পিসাব, আপনি করে আমরা বাজান কই, আপনাকে মুখ মুই যখন আমরা চাই কত শ্রদ্ধা ভক্তি নিয়ে চাই,
কও কও বাবা। হ্যাঁ, ওরে বাবা ওরে বাবা, মারা নাই।
কতটা বিশ্বাস নিয়ে আপনাকে করে কাছে চাই আমরা, যাই আপনি করে পায়ে ভক্তি কইরা পেশাব বাজান কইয়া ডাক দেই, অথচ দেখেন আপনার আজ বন্ড, আর এই বন্ড লিগা ভালো ভালো যারা পেশাব আছে তা করে মানুষ এখন বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, না ভুলে গেছে, আমার ভুলে গেছে তো। তোমরা ভালো জায়গায় ব্যাট পরি নাও, ভালো জায়গায় ব্যাট।
না বাজান, আমার বউ আপনারা জুতো দেওয়ার আমি একটাও দিই নাই বাজান, আমার একবার ঠকাইন না, আমি দৌড়াও তো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে মারে, ওরে বুরে, ওরে বাবা, ও হাই হাই মদাড়া দোসে গো, ওরে ওরে বাবা, মারে তো।
কানে ধর, কানে ধর, কানে ধর, আরে বাজে আজকে থেকে
নিজের পাশায় নিজে আর্ধেক কুয়াইতাছে।
এবেলা বাইরে, এবেলা বাইরে লেখালি।
কানে ধর, আজকের পর থেকে আর পেশাবগিরি করব না,
আরে আমার শাশুড়ি ব্যাকি ফুরাইছি,
রিক্সা চালে
রিস্কা চালে খামু আজকের পর থেকে আমি আর এই বন্ড পিসাবগিরি করে খাম না।
পেশাবগিরি করব না।